Hello প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর ইংলিশ পৃষ্ঠা টু ও ওয়ান ও টু এর সমাধান। তো চলো শুরু করা যাক। Unit one lesson one, Greetings, Farewells, introduction and numbers. তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ক্লাসের ভিডিও এই চ্যানেলে সবার আগে আমি দিয়ে থাকি। তো এখানে আসছে, এতে বলছে লিসেন অ্যান্ড সে, এটা হ্যালো, হ্যালো মানে হ্যালো, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, লিসেন অ্যান্ড সে শোনো এবং বলো। তো এই দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। তো এখান থেকে শুরু করা যাক। এটি একটি বালিকা আর একজন বালক, বালিকা আর বালকের মধ্যে কথোপকথন হচ্ছে। তো এখানে বলছে ফাতিহা আর সঞ্জয়, যেহেতু মেয়ে এবং ছেলে, বালিকা এবং বালক আছে, সেহেতু বালিকা আর বালকের মধ্যে কথোপকথনটি হবে। তো এই বালিকার নাম ফাতিহা আর এই বালকের নাম সঞ্জয়। তো এই যে ফার্স্টে ফাতিহা বলছে good morning, what's your name. Good অর্থ ভালো বা শুভ, মর্নিং অর্থ সকাল, হোয়াটস মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। ফাতিহা গুড মর্নিং, ফাতিহা শুভ সকাল, হোয়াটস your name তোমার নাম কি, ফাতিহা বলছে। এখন বালক সঞ্জয় বলছে, Sanjay good morning, my name's Sanjay. Sanjay বলছে গুড অর্থ শুভ বা ভালো, মর্নিং অর্থ সকাল, মাই মানে নেম, মাই মানে আমার, নেম অর্থ নাম, সঞ্জয় অর্থ সঞ্জয়। সঞ্জয় বলছে গুড মর্নিং শুভ সকাল, my name's Sanjay আমার নাম সঞ্জয়।
এখন আবার ফাতিহা বলছে how are you. How মানে কেমন বা কিভাবে, তো আমরা ধরবো কেমন। Fatiha how are you, how মানে কেমন, are you মানে কেমন আছো তুমি, ইউ মানে তুমি। How are you কেমন আছো তুমি। এখন সঞ্জয় বলছে I am good. I মানে I am মানে আমি, আই মানেও আমি, I am দুইটা একসাথেও আমিই হয়। সঞ্জয় বলছে I am মানে আমি, গুড, গুড অর্থ ভালো বা শুভ, তো ভালো। I am good আমি ভালো। Thanks, thanks অর্থ ধন্যবাদ। অ্যান্ড you, and অর্থ এবং, ইউ মানে তুমি, মানে সঞ্জয় I am good আমি ভালো, thanks ধন্যবাদ, অ্যান্ড you এবং তুমি, মানে সঞ্জয় বলছে এবং তুমি মানে তুমি কেমন আছো। এখন ফাতিহা অ্যান্সার দিচ্ছে I am মানে আমি, অলসো গুড আমি খুব ভালো। Fatiha I am also good আমি খুব ভালো। তো এখন এক পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব দ্বিতীয় পৃষ্ঠাতে। এই যে দ্বিতীয় পৃষ্ঠায়, এই যে দুই হাজার পঁচিশ সালের বই এটা, এই যে দ্বিতীয় পৃষ্ঠা দুই নং। তো দুই নংয়ের প্রথমে আমরা দুই পৃষ্ঠার প্রথমে আমরা বলে রাখি কি লেখা আছে। Unit one lesson one hello. Hello মানে হ্যালো। এখন বিতে বলছে, কারণ আগের পৃষ্ঠাতে এখানে ছিল এ, তার মানে এর পার্ট কমপ্লিট। এখন আমরা বি এর পার্টে আসছি। লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখন মেয়েটি বলছে hello Rahat. Hello Bangla hello, Rahat অর্থ Rahat. How are you, how মানে কেমন, আর মানে আসো, ইউ মানে তুমি। How are you তুমি কেমন আছো। এখন ছেলেটির নাম রাহাত, ছেলেটি বলছে, আর মেয়েটির নাম হচ্ছে ফা ফারিয়া। ছেলেটি বলছে হাই ফারিয়া। হাই মানে হাই, হাইয়ের বাংলা হাই, ফারিয়া নাম তো ফারিয়াই, তো ফারিয়ার কোনো বাংলা নাই যেহেতু এটা একটি নাম। Hi Faria. I am fine. I মানে আমি এবং I am যদি দুইটা একসাথে থাকে সেটার অর্থ আমি হয়। I am fine, fine অর্থ ভালো। I am fine মানে আমি ভালো। Thank you, thank অর্থ ধন্যবাদ, ইউ মানে তোমাকে, তোমাকে ধন্যবাদ।
এখন এখানে ছিল এর পার্ট, এইখানে এর পার্ট বি এবং এখন সি কমপ্লিট। সিতে বলছে, সিতে সি কমপ্লিট করবো। এখন সিতে বলছে pair work, act out the dialogue in activity B with your friend. মানে এই বি অ্যাক্টিভিটিতে তোমাদের অভি বি সংলাপটিতে তোমাদেরকে অভিনয় করতে হবে ইন your friend, তোমাদের বন্ধুর সাথে। Let's practice মানে প্র্যাকটিস করো, মানে পুনরাবৃত্তি করো। এক নম্বরে বলছে লুক মানে তাকানো, অ্যাট অ্যাক্টিভিটি এ মানে অ্যাক্টিভিটি এতে তাকাও। রাইট the correct word মানে সঠিক অ্যান্সার, ওয়ার্ড মানে শব্দ, সঠিক, কারেক্ট মানে সঠিক, সঠিক শব্দটি ইন the box, সঠিক শব্দটি খালি ঘরে বসাও। তো এখানে আমরা লিখতে পারি, এতে বলছে রাহা গুড মর্নিং, রাহা বলছে শুভ সকাল। What's your name, what's অর্থ কি, ইয়োর মানে তোমার, নেম অর্থ নাম, হোয়াটস your name তোমার নাম কি। সীমা বলছে, এখানে বসবে গুড মর্নিং, তো আমরা লিখবো সীমা বলছে good morning, good morning, M O R N I N G, good morning. My name's Seema, S I M Seema. Seema বলছে গুড মর্নিং, সীমা শুভ সকাল। My name's আমার নাম সীমা। এখন বিতে বলছে Sarah good morning, G double O D good morning, M O R mor N I N G good morning Sarah শুভ সকাল। What's your name, what's অর্থ কি, ইয়োর মানে তোমার, নেম অর্থ নাম, তোমার নাম কি। এখন মালিক বলছে good morning, G double O D good morning, M O O R N I N G good morning Malek, good morning. শুভ মালিক শুভ সকাল। My name's Malek.
M A N I K, Manik. আমি মালিক বলছি ভুল করে, এটা হবে মানিক। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।